নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পর আসলাম তোমাদের সামনে। আজকে আমি বানাবো চাল পটলের মুড়িঘণ্ট। স্কিপ না করে আমার পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি আলু আর পটল একসঙ্গে কেটে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ফোড়নে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে, আগে থেকে আমি ধুয়ে রেখেছি। এখানে পোলার চাল নিয়ে নিয়েছি, চালগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কয়েকটা কিশমিশ, একসাথে আদা জিরা বাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন আমি সামান্য একটু জল দিয়ে দিব, সাথে দিয়ে দিব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। এখন আমি ভেজে রাখা আলু পটলগুলো একসঙ্গে দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নেব। চালের সঙ্গে পটল আর আলু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আশা রাখছি খেতে ভালো লাগবে। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
রান্নাটা আমার শেষের দিকে। এখন আমি এতে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। আর 1 চামচ পরিমাণ ঘি। আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিও। আমাদের পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।